But I said, but I said to you, with guarantee.
But you're saying you don't want a ceasefire. I want a ceasefire.
বিরল এক দৃশ্যের সাক্ষী হল বিশ্ববাসী। হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তুমুল বাক বিতণ্ডায় পণ্ড হয়ে গেছে যুদ্ধ বন্ধে শান্তি আলোচনা ও খনিজ সম্পদ চুক্তি।
ভুয়া পেজ খুলে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, সচিব ও জুলাই অভ্যুত্থানের নেতাদের নামে শত শত কোটি টাকা মূল্যের বিটকয়েন আছে বলে প্রচার করা হচ্ছে। আর এই ভুয়া খবরটি খোলাওভাবে প্রচার করেছে ভারতীয় গণমাধ্যম। যেভাবে ইন্ডিয়ান মিডিয়ায় বারবার বাংলাদেশ সম্পর্কে ভুয়া খবর প্রচার করা হচ্ছে, একইভাবে এবারেও সরকারের দায়িত্বশীলদের নামে অপপ্রচার চালানো হচ্ছে।
দিল্লির প্রধানমন্ত্রীর কার্যালয়ে তখন রাত। মোদি টেবিলের ওপর রাখা ফাইলটা এক ঝটকায় বন্ধ করলেন। চোখে এক অদ্ভুত শীতলতা। অজিত দোভাল ধীর স্বরে বললেন, বাংলাদেশ আমাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে স্যার। মোদির ঠোঁট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের মূল বিষয়টি জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলো এখন দেখতে পাবেন। তার আগে বলবো, প্রতিদিনের আপডেট news দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট news সবার আগে দেখতে পাবেন। এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
But I said, but I said to you, with guarantee.
But you're saying you don't want a ceasefire. I want a ceasefire.
বিরল এক দৃশ্যের সাক্ষী হল বিশ্ববাসী। হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তুমুল বাক বিতণ্ডায় পণ্ড হয়ে গেছে যুদ্ধ বন্ধে শান্তি আলোচনা ও খনিজ সম্পদ চুক্তি। শুধু তাই নয়, এর মধ্য দিয়ে ইউরোপের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের চির আরও স্পষ্ট হচ্ছে। ট্রাম্পে ভরসা রাখতে না পারায় এরই মধ্যে নতুন নেতা বাছাইয়ের ইঙ্গিত দিচ্ছে ইউরোপ। কি হয়েছে আসলে বৈঠকে? ইইউ ও ন্যাটোতে ভাঙনের সুর কেন? ইউরোপের নিরাপত্তা উদ্বেগ কোথায়? তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমর ইনান।
হোয়াইট হাউসের ওভাল অফিসে বৈঠকের শুরুতেই বাকবিতণ্ডায় জড়ান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জেলেন্সকি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন বলে অভিযোগ করে মার্কিন প্রেসিডেন্ট সাফ জানান, হয় জেলেন্সকিকে রাশিয়ার সঙ্গে চুক্তি করতে হবে, তা না হলে ইউক্রেনের পাশে থাকবে না যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র না থাকলে ইউক্রেনকে একাই লড়াই করতে হবে বলেও সতর্ক করেন ট্রাম্প। বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নাম উল্লেখ করে তাকে খুনি আখ্যা দেন জেলেন্সকি। বলেন, একজন খুনিকে কোনোভাবে ছাড় দেওয়া উচিত নয়। পুতিনের বিষয়ে ট্রাম্পের নমনীয় অবস্থানেরও সমালোচনা করেছেন জেলেন্সকি। একজন খুনির সঙ্গে কোনো ধরনের সমঝোতা না করার জন্য ট্রাম্পের প্রতি আহ্বান জানান তিনি। এ সময় জেলেন্সকির সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও। বলেন, জেলেন্সকির মধ্যে কোনো কৃতজ্ঞতা বোধ নেই। ওভাল অফিসে বসে জেলেন্সকি মার্কিন প্রেসিডেন্টকে অসম্মান করেছেন বলেও মন্তব্য করেন ভ্যান্স। জেলেন্সকিকে ট্রাম্প এক হাত নিলেও ইউক্রেনের পাশে দাঁড়িয়েছেন ইউরোপের নেতারা। ইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস এরই মধ্যে ট্রাম্পকে ইঙ্গিত করে জানিয়েছেন, উন্মুক্ত বিশ্বের এখন একজন নতুন নেতার প্রয়োজন। ট্রাম্পের নাম উল্লেখ না করলেও বুঝিয়ে দিলেন, ডোনাল্ড ট্রাম্পে আর ভরসা নেই ইউরোপের। কাজা কালাস বলেন, ইউক্রেনই ইউরোপ, ইউরোপ ইউক্রেনের পাশে আছে। হামলাকারীদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য ইউক্রেনকে সমর্থন আরও বাড়িয়ে দেওয়ার কথা জানান তিনি। বলেন, এটা এখন স্পষ্ট হয়ে গেছে, মুক্ত বিশ্বের একজন নতুন নেতার প্রয়োজন। এই চ্যালেঞ্জ গ্রহণ করা হবে কিনা তা ইউরোপের উপরেই নির্ভর করছে বলে জানান কাজা কালাস। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এরই মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে স্বৈরশাসক হিসেবে আখ্যা দিয়েছেন। ট্রাম্পের পূর্বসূরি বাইডেনের পৃষ্ঠপোষকতায় গত কয়েক বছরে যুক্তরাষ্ট্র ইউক্রেনের মধ্যে দারুণ এক সম্পর্ক গড়ে উঠলেও ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পরে তা টুকরো টুকরো হয়ে গেছে, যার সবশেষ প্রতিফলন দেখা গেল ওভাল অফিসে ট্রাম্প জেলেন্সকি বাকবিতণ্ডায়। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে সম্পর্কের প্রকাশ্য ভাঙন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের বড় সংকটের ইঙ্গিত দেয় বলে মনে করেন বিশ্লেষকরা। যুদ্ধে জড়াতে ইউক্রেনকে সব ধরনের সমর্থনের পর আবার মাঝপথে সমর্থন প্রত্যাহার করে নেয় চিন্তার ভাঁজ ইউরোপের কপালে। ইউরোপের দেশগুলোর নিরাপত্তায় যুক্তরাষ্ট্রের যে প্রতিশ্রুতি তা নিয়েও এখন ভাবতে শুরু করেছেন জোটটির নেতারা। এর মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি তার একসময়ের পূর্বসূরি হ্যারি ট্রুম্যানের প্রতিশ্রুতি রক্ষা করবেন? উনিশশো উনপঞ্চাশ সালে প্রেসিডেন্ট ট্রুম্যান ঘোষণা দেন, সামরিক জোট ন্যাটোর কোনো দেশের ওপর হামলা হলে যুক্তরাষ্ট্রও নিজের ওপর হামলা বলেই বিবেচনা করবে। এটি আবার ন্যাটোর মূল নীতিও। কেননা সম্প্রতি রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদারের ইঙ্গিত দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। পুতিনের সঙ্গে সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠায় ট্রাম্পের তীব্র আগ্রহ দেখা যাচ্ছে, তাতে উদ্বিগ্ন ইউরোপের নেতারা।
বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প একদিকে ইউক্রেনের উপর চাপ তৈরি করছেন, অন্যদিকে রাশিয়াকে ছাড় দেওয়ার ইঙ্গিত দিচ্ছেন। ইউক্রেনের নিরাপত্তার বিষয়টি নগণ্য হয়ে
ভুয়া পেজ খুলে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, সচিব ও জুলাই অভ্যুত্থানের নেতাদের নামে শত শত কোটি টাকা মূল্যের বিটকয়েন আছে বলে প্রচার করা হচ্ছে। আর এই ভুয়া খবরটি খোলাওভাবে প্রচার করেছে ভারতীয় গণমাধ্যম। যেভাবে ইন্ডিয়ান মিডিয়ায় বারবার বাংলাদেশ সম্পর্কে ভুয়া খবর প্রচার করা হচ্ছে, একইভাবে এবারেও সরকারের দায়িত্বশীলদের নামে অপপ্রচার চালানো হচ্ছে। পলাতক শেখ হাসিনার অনুসারী অনেকেই সামাজিক মাধ্যমে ওই নিউজ শেয়ার করে সরকারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে। যারা সামাজিক মাধ্যমে এই সংবাদটি পোস্ট করেছেন তাদের মধ্যে আছেন ভারতে পলাতক শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি এর আগেও আন্তর্জাতিক লবিস্ট নিয়োগ করে ডক্টর ইউনূস ও বর্তমান সরকারের বিরুদ্ধে অপপ্রচার করেছেন। প্রথমে ভুয়া পেজে ভুয়া নিবন্ধ প্রকাশ, এরপর ভারতীয় মিডিয়ার মাধ্যমে প্রচার এবং তারপর জয় সহ আওয়ামী অনুসারীদের গণহারে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার মধ্যে সরকারকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র আছে বলে মন্তব্য করছেন রাজনীতি বিশ্লেষকদের অনেকেই। ভুয়া সংবাদে প্রচার করা হচ্ছে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নামে থাকা ফাইন্যান্স অ্যাকাউন্টে অনেক বিটকয়েন জমা রয়েছে, যার বাজার মূল্য শত শত কোটি টাকা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের নামে থাকা অ্যাকাউন্টে তিরানব্বই দশমিক শূন্য ছয় বিটকয়েন রয়েছে, যার বাজার মূল্য প্রায় একশো কোটি টাকা। একইভাবে সদ্য সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের নামে থাকা অ্যাকাউন্টে দুশো চার দশমিক ছয় চার বিটকয়েন আছে, যার মূল্য প্রায় দুশো বিশ কোটি টাকা। এছাড়া স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার নামে থাকা অ্যাকাউন্টে একশো তেরো বিটকয়েন রয়েছে বলে দাবি করা হয়েছে, যার মূল্য প্রায় একশো ত্রিশ কোটি টাকা। এ তালিকায় আরও রয়েছে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম, খান তালাত মাহমুদ রাফি সহ বেশ কয়েকজন। পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার ভেরিফাইড ফেসবুক পেজে এই নিয়ে একটি পোস্ট করেছেন। পোস্ট করার পরপরই প্রযুক্তি বিশ্লেষকরা এর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। সজীব ওয়াজেদ জয় নিজেকে তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ দাবি করলেও বাস্তবে শিশুতোষ একটি পোস্ট করেন, কারণ স্ক্রিনশটে দেখা যায় এগুলো অ্যাকাউন্টে লগ ইন করা অবস্থায় তোলা হয়েছে। তথাকথিত তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ সজীব ওয়াজেদ জয় এরপর এক ঘন্টার মধ্যেই তড়িঘড়ি করে তার ভুয়া পোস্ট ডিলিট করেন। নিয়ম অনুযায়ী বিটকয়েনের মালিকের নাম কখনোই প্রকাশ করা হয় না। বিটকয়েন একটি বিকেন্দ্রীকৃত ডিজিটাল মুদ্রা এবং এর লেনদেনগুলো ব্লকচেইন নামক একটি পাবলিক লেজারে রেকর্ড করা হয়। এই লেনদেনগুলি একটি ক্রিপ্টোগ্রাফিক ঠিকানা ব্যবহার করে পরিচালিত হয়, যা ব্যবহারকারীর প্রকৃত পরিচয় গোপন রাখে। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার সহ ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো এই স্ক্রিনশট ভুয়া বলে জানিয়েছে।
ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের কোনো ইতিবাচক খবর জায়গা পায় না, কিন্তু এই ভুয়া খবরটি ফলাও করে প্রচার করেছে তারা। সাথে সাথেই তা প্রচার করেছেন সজীব ওয়াজেদ জয়। ফলে এদের সবার গোড়ায় আসলে অন্য কে আছে, এই প্রশ্নের পাশাপাশি এর উদ্দেশ্য নিয়েও প্রশ্ন উঠছে।
দিল্লির প্রধানমন্ত্রীর কার্যালয়ে তখন রাত। মোদি টেবিলের ওপর রাখা ফাইলটা এক ঝটকায় বন্ধ করলেন। চোখে এক অদ্ভুত শীতলতা। অজিত দোভাল ধীর স্বরে বললেন, বাংলাদেশ আমাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে স্যার। মোদি ঠোঁট চেপে ধরলেন। চেয়ার থেকে উঠে জানালার দিকে তাকালেন। বাইরের দিল্লির আকাশ কালো, যেন এক নতুন ঝড়ের অপেক্ষায়। আমাদের কিছু করতে হবে দোভাল, চীনের ছায়া ঢাকার রাস্তায় পড়ার আগেই। স্বপ্ন দেখছিলেন জামশেদ হাসান। শুক্রবার দেরি করে ঘুম থেকে ওঠার পর স্বপ্নটা ভেবে হাসলেন। একটা বড় টেলিভিশন চ্যানেলের ডিজিটাল টিমের হেড তিনি। আগের দিন অফিসে একটা কন্টেন্ট দেখার ফলই হয়তো মোদি আর দোভালের স্বপ্নে আসা। সেই ভিডিও তিনি আবার দেখা শুরু করলেন। বাংলাদেশের অন্যতম প্রধান দল bnp র একটি প্রতিনিধি দল চীনে সফরে গিয়েছে, যেখানে চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের ভাইস মিনিস্টার সান ওয়েইডং সরাসরি বার্তা দিয়েছেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি এমন হওয়া উচিত যা কেবলমাত্র বাংলাদেশের জনগণের স্বার্থ রক্ষা করবে, কোনো তৃতীয় পক্ষের নয়। এই বক্তব্যের প্রতিটি শব্দ যেন ভারতের দিকে ছুড়ে দেওয়া এক সতর্ক সংকেত। মোদী সরকারের জন্য এটি নিছকই একটি কূটনৈতিক বক্তব্য নয়, এটি দক্ষিণ এশিয়ায় ভারতের দীর্ঘদিনের প্রভাব খর্ব করার ইঙ্গিত। বৈঠকের শুরুতেই সান ওয়েইডং বলেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি কেমন হওয়া উচিত তা অন্য কোনো দেশের স্বার্থের ভিত্তিতে নয়, বরং বাংলাদেশের জনগণের চাহিদা অনুযায়ী নির্ধারিত হওয়া উচিত। আপাত দৃষ্টিতে এটি কেবলই এক সাধারণ পরামর্শ, কিন্তু এর গভীরে লুকিয়ে আছে সুস্পষ্ট ইঙ্গিত। চীন জানে সম্প্রতি সময়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে বড় পরিবর্তন এসেছে। নতুন সরকার কৌশলগতভাবে আন্তর্জাতিক মিত্রতা সম্প্রসারণের পথে হাঁটছে। সেই প্রসঙ্গ টেনে সান ওয়েইডং বলেন, প্রত্যেক দেশকে এমন বন্ধু দরকার যাদের উপর তারা সর্বাধিক আস্থা রাখতে পারে। এবং স্পষ্টতই চীন বাংলাদেশকে বোঝাতে চাইছে যে তাদের চেয়ে ভালো বন্ধু আর কেউ হতে পারে না। কিন্তু এই বন্ধুত্বের দাম কি? চীনের এই বার্তাকে বিশেষজ্ঞরা ভারতের জন্য একটি পরোক্ষ চ্যালেঞ্জ হিসেবেই দেখেছেন। কারণ বৈঠকে সান ওয়েইডং বিশেষভাবে উল্লেখ করেছেন যে বাংলাদেশ যেন কোনো দেশের স্বার্থ রক্ষার জন্য নিজের পররাষ্ট্রনীতি নির্ধারণ না করে। আর এ বক্তব্য যে ভারতের উদ্দেশ্যেই ছিল তা বুঝতে বিশেষজ্ঞ হতে হয় না।
চীনের এই আহ্বান বাংলাদেশকে এক জটিল কূটনৈতিক সমীকরণের সামনে দাঁড় করিয়েছে। বাংলাদেশ এমন এক ভৌগোলিক অবস্থানে রয়েছে যেখানে ভারত, চীন, আমেরিকা সবারই রয়েছে নিজস্ব স্বার্থ। বঙ্গোপসাগরই কেবল বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি বিশ্ব বাণিজ্যের অন্যতম প্রবেশদ্বারও বটে। বিশেষ করে চীনের জন্য এই অঞ্চল কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈঠকে সান ওয়েইডং বলেন, আপনারা এমন প্রতিবেশী চান যারা স্থিতিশীল, শান্তিপূর্ণ সহাবস্থানকে গুরুত্ব দেয় এবং উন্নয়নের সুযোগ ভাগ করে নেয়, কিন্তু অন্যের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না। বিশ্লেষকরা বলছেন, চীন ও বাংলাদেশের এই বৈঠক ভারতের জন্য একটি স্পষ্ট বার্তা বহন করে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে নানা বিতর্ক থাকলেও বাংলাদেশ বরাবরই ভারতের জন্য কৌশলগত সুসম্পর্ক বজায় রাখার নীতি অনুসরণ করেছে। তবে চীনের বর্তমান বার্তা ইঙ্গিত দিচ্ছে, তারা চায় বাংলাদেশের নতুন একটি স্বাধীন কূটনৈতিক অবস্থান, যেখানে ভারতের প্রভাব কমবে। এর আগে ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে বাণিজ্যিক ও অর্থনৈতিক নির্ভরশীলতার বিষয়টি গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু চীন এখন বাংলাদেশের জন্য এক নতুন বিকল্প হয়ে উঠতে চাইছে। তারা বলছে, আমরা বাংলাদেশের মেডিকেল সেক্টরে সহায়তা দিতে পারি, আমাদের প্রযুক্তিগত দক্ষতা ভাগ করে নিতে পারি, যাতে আপনাদের অন্য কোথাও নির্ভর করতে না হয়। এ কথার গভীরতা বোঝা সহজ। এতদিন ভারত বাংলাদেশ সম্পর্কের অনেকটাই গড়ে উঠেছিল চিকিৎসা, ট্রানজিট, বাণিজ্যের মতো নানা নির্ভরশীলতার ওপর। কিন্তু চীন যদি এসব ক্ষেত্রে বাংলাদেশকে পর্যাপ্ত বিকল্প সুবিধা দিতে পারে, তাহলে ভারতের প্রভাব যে কমবে তা বলার অপেক্ষা রাখে না। বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের এক চেনা কফি শপ। রাত অনেক, কিন্তু ভেতরে আলো জ্বলছে, হালকা জ্যাজ মিউজিক বাজছে। জানালার পাশে বসে আছেন দুজন, একজন সিনিয়র সাংবাদিক, অন্যজন রাজনৈতিক বিশ্লেষক। তাদের সামনে কফির কাপে ধোঁয়া উঠছে, কিন্তু কথাগুলো যেন আরো গাঢ়, আরো ঘন হয়ে বাতাসে মিশে যাচ্ছে। শুনলেন, চীন বলে দিল বাংলাদেশ যেন কারো স্বার্থে সিদ্ধান্ত না নেয়। বোঝেন কি ইঙ্গিত? অন্যজন হালকা হেসে কফির কাপে চুমুক দিলেন। ইঙ্গিত বোঝার জন্য খুব বুদ্ধিমান হওয়ার দরকার নেই। ভারত জানে চীন শুধু কথার খেলা খেলছে না, তারা ছক কষছে। কোণের টেবিলে বসে থাকা একজন আন্ডারকভার চীনা এজেন্ট তাদের কথা শুনছিল। সে কিছু বলল না, শুধু আনমনে মুঠোফোনের স্ক্রিনে তাকিয়ে রইল। সেখানে চীনা কর্মকর্তা সান ওয়েইডং এর মন্তব্য ভাসছে, নতুন বাংলাদেশ।